আজকে প্রজাপতির একটি ডানা নীল আর সাদা গোলাপ দিয়ে সাজিয়ে একদম গোলাপের বাগান বানিয়ে দিয়েছি। তো দেখো প্রজাপতি কেকটা কিভাবে বানালাম। একটা রাউন্ড শেপের কেক দিয়েই কিন্তু আমি এই প্রজাপতির মতো শেপটা দিয়েছি। প্রথমেই রাউন্ড শেপের কেকটা ক্রাম কোট করে বেশ কিছুক্ষণ ফ্রিজে সেট করে নিয়েছি। এরপরে আমি একদম কেকের মাঝ বরাবর কেটে দুদিকে দুটো পার্ট বসিয়ে দিয়েছি, দুদিকে মুখ করে। এরপরে আমি মাঝখান থেকে একটু করে কেকের অংশ কেটে নিচ্ছি ডানার যে খাঁজগুলো সেটা বোঝানোর জন্য। তো এরপরে পাইপিং ব্যাগে করে ক্রিম নিয়ে আমি উপরটা ভালো করে ফিনিশিং করে নেব। বাটারফ্লাই কেকের শেপটা আনা খুব সহজ হলেও এইটা ফিনিশিং করতে কিন্তু বেশ খানিকটা সময় লাগে। তবে বেশি করে ক্রিম ইউজ করলে কিন্তু কাজটা তাড়াতাড়ি হয়, কিন্তু সব কাস্টমার তো বেশি ক্রিম পছন্দ করেন না, তার জন্য অল্প ক্রিম দিয়েই কাজটা একটুখানি হাতে সময় নিয়ে করতে হয়। এরপরে একটা দিকের ডানা আমি ব্লু কালারের ক্রিমটা আমি পাইপিং ব্যাগের মধ্যে দিয়েই প্যালেট নাইফ করে একটা ডিজাইন করে দিচ্ছি। আর অন্য দিকের ডানাতে তো গোলাপ দিয়ে সাজাবো আগেই বলেছি, তো সেই জন্য আমি অফ হোয়াইট কালারের এবং ব্লুয়ের দুটো শেড দিয়ে দু রকমের গোলাপ বানিয়ে নিয়েছি। একটা ইলেকট্রিক যে স্কাই ব্লু হয় সেই কালারটা ইউজ করেছি, আর আরেকটাতে রয়্যাল ব্লু ডিপ যে ব্লু কালারটা আসে সেই কালারটা ইউজ করেছি। এইভাবে তিনটে কালারে ফুল বানিয়ে রেখেছিলাম এবং সেগুলো কালার কম্বিনেশন করে আমি পরপর বসিয়ে দিচ্ছি। এই সেম ডিজাইনের কেক কিন্তু আমি আগেও দুটো দুরকম কালার কম্বিনেশনে করেছিলাম, কিন্তু এই স্কাই কালারটা করার পরে এটা সামনে থেকে দেখতে এতটা স্নিগ্ধ লাগছিল। যাই হোক, দেখো প্রত্যেকটা ফুলের মাঝখানে আমি এই লিফগুলো অ্যাড করে দিচ্ছি। লিফগুলো দেওয়ার পরে কিন্তু গোলাপগুলোকে একদম অরিজিনাল দেখতে লাগছিল। যাই হোক, দেখো মোটামুটি আমার কেকের ডেকোরেশনটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর আমি বাঁ দিকের যে ফাঁকা অংশটা সেটাতে কিছু পার্লের সুগার বল অ্যাড করে দিয়েছিলাম এবং নিচে নামটা লিখে দিয়েছিলাম। দেখো কেকটা কমপ্লিট হয়ে গেছে। ডেকোরেশনটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও। কাস্টমারের তো ডেকোরেশন প্লাস কেকের টেস্ট খুব ভালো লেগেছে, খুব ভালো একটা রিভিউ দিয়েছে। আচ্ছা, তোমরা যদি অন্যরকম কোনো কেকের ডেকোরেশন দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারো। নিশ্চয়ই আমি সেরকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। দেখা হবে পরের ভিডিওতে, সবাই খুব ভালো থেকো।